নমস্কার, আমি সুমিতা, আপনারা দেখছেন Hidden Barta. মা দুর্গা, মা কালী, এবার বাংলায় এসেছেন মা জগদ্ধাত্রী। এবং এই জগদ্ধাত্রী মায়ের পুজো বাংলার বিভিন্ন জায়গায় ঘটা করে আয়োজন করা হয়। এবং আজ আমি চলে এসেছি হাবড়ার শান্তিনগর বয়েজ ক্লাবে এবং এই পুজো 8 দিন ধরে কিন্তু চলে এবং আজ এই ক্লাবে বিশেষ অনুষ্ঠান রয়েছে। এই বিশেষ অনুষ্ঠানে সমাজের বিশিষ্ট আধিকারিকরা, পাশাপাশি আইনজীবীর পাশাপাশি পুলিশ আধিকারিকরা কিন্তু এই অনুষ্ঠানে আসবেন। তো চলুন সেই ছবি দেখে নিই Hidden Barta পর্দায়।
সর্বোপরি এই এলাকার প্রত্যেকটা মানুষ।
আমাদের জগদ্ধাত্রী পুজো এবছর 33তম বর্ষে পদার্পণ করলো। এতদ অঞ্চলে এই একটাই জগদ্ধাত্রী পুজো, যেটা পুরনো বা নতুন বলুন। আমাদের 7 দিন ধরে অনুষ্ঠান চলে। গতকাল বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে আমাদের প্রতিমা আনয়ন হয়েছে। আজ সকাল থেকে সারাদিন পুজো অর্চনার পাঠ চলেছে। এখন শুরু হচ্ছে আমাদের মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান, সাথে গুণীজন সম্বর্ধনা। বিশিষ্ট গুণীজনদের মধ্যে থাকছেন হাবড়া পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, এখানকার কাউন্সিলর, এছাড়াও ফায়ারের বিশিষ্ট ব্যক্তিবর্গ, থানার আইসি থাকছেন।
ভবিষ্যতে পুজোটাকে একটা মাইলস্টোনে ছোঁয়ার, তা জানি না, ভগবানের যদি কৃপা থাকে তাহলে আমরা করতে পারবো। যেমন আমাদের খেলাধুলা একটা বড় পার্ট, আমরা যাত্রা নাটক করি, আমাদের দুর্গাপুজো হয়। তা আমাদের চাচ্ছি যে আমাদের উদ্দেশ্যই একটা, যে আমাদের দেখবেন এই সারাউন্ডিং যত ছেলে মেয়ে আছে তাদেরকে কিছু কাজের মধ্যে আমরা গ্যাদারিং করে রাখতে চাই, যাতে ছেলেরা বিপদমুখী না হয়, আমাদের মেয়েরা যাতে কালচার তৈরি হয়, মেয়েদের যে সম্মান করতে শেখানো। এই যে আমরা দেখছি বিভিন্ন ধরনের খারাপ কাজ হচ্ছে বা কিছু হচ্ছে, তার কারণ কিন্তু আমরা সোসাইটির থেকে খারাপ কিছু শিখি। সেই জায়গাটাই আমাদের উদ্দেশ্য থাকে যে কিছু শেখানো, বাচ্চাদের শেখানো যে তারা কিভাবে মেয়েদের সম্মান করতে হয়, মেয়েদের কিভাবে ছেলেদের সঙ্গে এ করতে হয়, সেই জিনিসগুলো করার জন্য দেখবেন আমাদের অন্য অন্য জায়গার থেকে দেখবেন এই শান্তিনগরের সারাউন্ডিংটা একটা অন্য মাত্রা যোগ করেছে আমাদের জন্য।
তার জন্য কি কোনো রকম অসুবিধা হয়েছে পুজোতে?
আমাদের প্রচণ্ডই অসুবিধা হয়েছে, কিন্তু আমাদের সদস্যরা এতটাই অ্যাক্টিভ ছিল, 200, ছোট থেকে বড়, মানে 6 বছর থেকে 60 বছর, প্রত্যেকে সারাদিনের অক্লান্ত পরিশ্রমে এই ক্রীড়াঙ্গন ঠিক করা হয়েছে বালি দিয়ে বা বিভিন্নভাবে। আর যেটা বললেন, এর সাথে সাথে একটু বলি, আমরা মাতৃপুজো যেমন করছি, মায়েদের সম্মান দেওয়াটাও আমাদের শিশুদের আমরা শেখাই। সারা বছরই এই মাঠে খেলাধুলোর পৃষ্ঠপোষকতা হয়, কালচারাল বিভিন্ন বিষয়ে পৃষ্ঠপোষকতা হয়। এছাড়াও মানুষের বিপদেও আমরা ঝাঁপিয়ে পড়ি। কারোর অসুস্থতা থেকে শুরু করে ঝড়, বন্যা, বৃষ্টিতে আমরা প্রস্তুত থাকি যে সর্বত্র যে কোনো জায়গায় ছুটে যাওয়ার জন্য।